আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের এখানে একটা হলুদ আছে, আমি শাড়ি মুড়ি সব কিছু নিয়ে নিয়েছি। তারপরে আমি সাজতে বসে গেলাম। দেখেন আমি সাজতে সাজতে একটুখানি ভাব করতেছি। আমার মা একটু খালি সিম্পল হাজায় দিতে চায়, গর্জিয়াস হাজায় দিতে চায় না। আমি অনেক জোর করে গর্জিয়াস সাজছি, কারণ আমার সব বান্ধবীরা গর্জিয়াস করে সাজবো। চোখের মধ্যে যদি আমি লাল নীল না দিতাম তাহলে কি সুন্দর লাগতো? মায় বুঝে না, মা শুধু বলে একটু লিপস্টিক দিয়ে দেবো, তারপরে সাজ শেষ। এবার আমি জোর করে অনেক সুন্দর করে সেজেছি। আমি মায়ের বলছি ঠোঁট আর্ট করে লিপস্টিক দিয়ে দাও, আমার ঠোঁট আর্ট করে লিপস্টিক দিলে অনেক ভালো লাগে, সুন্দর দেখা যায়। সাজ আমার মোটামুটি কমপ্লিট, আইলাইনার দেওয়া হয়নি। দেখেন আমাকে কত সুন্দর লাগছে, লাগে কি পার্লারে সেজেছি। আমার আম্মু আমাকে অনেক সুন্দর করে সাজায় দিতে পারে, মেহেদি দিয়া দিতে পারে। এবার আমি একটু সিম্পলভাবে মেহেদি দিয়েছিলাম। ওই আকাশি কালার কাপড়টা অনেক পাতলা আর অনেক ছোট, তাই আমার একটা পার্পেল শাড়ি দিয়ে আমি লেহেঙ্গা শাড়ি বানিয়ে নিলাম। এবার দেখেন পার্পেলের উপরে আকাশি কালার শাড়িটা পিনতে আমার কত সুন্দর লাগছে। আমার সাজা শেষ, আগে একটু ঢং করে নিই। দেখেন কত সুন্দর সুন্দর চুড়ি আর সিম্পলের মধ্যে একটুখানি মেহেন্দি। তো এবার আমি বিয়ে বাড়ি এসে পড়েছি। দেখেন এখানে সবাই আকাশি কালার শাড়ি পরেছে, আমিও, কিন্তু আমি একটু নিচে পার্পেল পরেছি। দেখেন কত সুন্দর একটা স্টেজ। তো সামনে দেখেন সবাই শাড়ি পরছে আর আমি বাড়িতে সেজেছি পার্লারের মতো। দেখেন এবার আমি একটু আবার আমার বান্ধবীর বাড়ি চলে যাচ্ছি। দেখেন আমার বান্ধবী আর আমি চেয়ারের মধ্যে বসে রয়েছি। দেখেন আমাকে অনেক সুন্দর লাগছে আর আমার বান্ধবীকেও। আমরা দুই বান্ধবী মিলে অনেক সুন্দর গল্প করতেছি। চারিদিকে অনেক সুন্দর, সবাই আকাশি কালার আকাশি কালার শাড়ি পরেছে। তো দেখেন যাদের বাড়ি তারা সবাই গ্রুপ ছবি তুলতেছে, তারা পার্লারে সেজেছে, কত সুন্দর লাগছে। এখানে একজন আমার বাবা, একজন আমার কাকি। আর দেখেন এই তো আমার আব্বু আর আমি ফটো। গরমে অস্থির লাগতেছে, তাই আব্বুরে নিয়ে একটু সেভেন আপ খেতে যাচ্ছি। এবার দেখেন আমরা দুই বান্ধবী স্টেজে উঠে আমরা একটু জামাইকে খাইয়ে দিলাম, কিন্তু আমার তো আগেই কেক খাওয়ানো শেষ। মা যে কেন ওটা দেখালো, এবার আমাকে কেকটা খাইয়ে দিল। দেখেন আমি আবার আঙ্গুর খেয়ে দিলাম, আঙ্গুর। তো দেখেন আমার বান্ধবীও খেয়ে দিয়েছে। এবার আমরা স্টেজ থেকে নেমে যাব।
অনেক খিদা লাগছিল, বিরিয়ানি অনেক লেট করে দিয়েছে। ওহ, বিরিয়ানি খাই শান্তি। টাটা, বাই বাই। সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব, লাইক।